পেট্রোম্যাক্সের আলোতে বসে ডিনার খাচ্ছি। সবেমাত্র ডালনার ডিমে একটা কামড় দিয়েছি। এমন সময় চৌকিদার লক্ষ্মণ আমাকে জিজ্ঞাসা করল, आप लोग ইমলি বাবা কা দর্শন নেই করেঙ্গে? আমি তাকে বলতে বাধ্য হলাম যে ইমলি বাবার নামটা আমাদের কাছে একেবারে নতুন, তাই দর্শন করার প্রশ্নটা ওঠেইনি। লক্ষ্মণ বলল, জঙ্গল বিভাগের যে জিপটা আমাদের জন্য মোতায়েন হয়েছে তার ড্রাইভারকে বললে সে আমাদের বাবার ডেরে নিয়ে যাবে। জঙ্গলের ভেতরেই তার কুটির, ভারী মনোরম পরিবেশ, সাধু হিসেবেও নাকি খুব উঁচু স্তরের। ভারতবর্ষের নানা জায়গা থেকে গণ্যমান্য লোকেরা তার কাছে আসে। এছাড়া আর যে ব্যাপারটা শুনে আরো কৌতূহল হলো সেটা হলো যে বাবার নাকি একটা পোষা কেউটে আছে। সেটা বাবার কুঠিরের কাছেই গর্তে থাকে, আর রোজ সন্ধেবেলা গর্ত থেকে বেরিয়ে বাবার কাছে এসে ছাগলের দুধ খায়। ধৈর্যটি বাবু সব শুনে বললেন, আ দেশটা বুজরুকিতে একদম ভরে গেছে মশাই, আর বিশেষ করে এই ভণ্ড সাধু সন্ন্যাসীদের। পশ্চিমে যতই বিজ্ঞানের প্রভাব বাড়ছে ততই তো কুসংস্কারও বাড়ছে। হোপলেস মশাই, মাথায় রক্ত উঠে যাবে ভাবতে গেলে। এই ভদ্রলোকের বয়স পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে, বেটে রোগা ফর্সা চোখা চোখা চেহারা তার, দুটো চোখে রীতিমতো কটা। আমার সঙ্গে আলাপ হয় ভরতপুরেই এসে। আমি এসেছি আগ্রা হয়ে, যাব জয়পুরে মেজদার কাছে দু সপ্তাহের ছুটি কাটাতে। এখানে ডাকবাংলো কিংবা টুরিস্টে কোনো জায়গা না পেয়ে শেষমেশ এই শহরের বাইরে ফরেস্ট রেস্টে এসে উঠেছি। তাতে অবশ্য কিছু আক্ষেপ নেই, এখানে এসে বেশ ভালোই লাগছে। ধৈর্যটিবাবু আমার একদিন আগে এসেছেন, কেন এসেছেন তা এখনো খুলে বলেননি, যদিও নিছক বেড়ানো ছাড়া আর কোনো কারণ থাকতে পারে বলে মনে হয় না। আমরা দুজনেই একই জিপে ঘোরাফেরা করছি। কাল এখান থেকে বাইশ মাইল পূবে দিক বলে একটা জায়গায় গিয়েছিলাম, সেখানকার কেল্লা আর প্রাসাদ দেখতে। ভরতপুরের কেল্লাও আজকে সকালে দেখা হয়ে গিয়েছে। আর বিকেলে গিয়েছিলাম কেওলা দেওরের ঝিলে পাখির আস্তানা দেখতে। সে এক অদ্ভুত ব্যাপার। সাত মাইলের ওপর লম্বা ঝিল, তার মাঝে মাঝে ছোট্ট ছোট্ট দ্বীপের মতো ডাঙ্গা মাথা উঁচিয়ে রয়েছে, আর সেই ডাঙ্গায় প্রত্যেকটি রাজ্যের পাখি এসে জড়ো হয়েছে।
সাড়ে আটটা নাগাদ আমাদের খাওয়া দাওয়া শেষ হইল। আমরা বারান্দায় বেতের চেয়ারে বসে চাঁদনি রাতে জঙ্গলের শোভা দেখছি। আর তখনই ধৈর্যটিবাবু বললেন, কি মশাই, ওই যে সাধু বাবার কথা বলছিল, যাবেন নাকি দেখতে? ধৈর্যটিবাবু তার হাতের সিগারেটটা একটা ইউক্যালিপটাস গাছের গুড়ির দিকে তাক করে ছুঁড়ে ফেলে বললেন, কেউটে পোষ মানে না, মানতে পারিই না। সাপ সম্বন্ধে আমার যথেষ্ট জ্ঞান আছে। ছেলেবেলায় জলপাইগুড়িতে থাকতাম, নিজে হাতে অজস্র সাপ মেরেছি। কেউটে হচ্ছে ভীষণ শয়তান সাপ, পোষ মানানো অসম্ভব। কাজে সাধু বাবার খবরটা যে কতটা সত্য সে বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। আমি ওনাকে বললাম, কাল তো বিকেলে এমনি কোনো প্রোগ্রাম নেই, সকালে বায়ানের কেল্লা দেখে আসার পরই তো ফ্রি থাকবো। উনি আমাকে তখনই বললেন, তা আপনার বুঝি সাধু সন্ন্যাসীর ওপর খুব ভক্তি? প্রশ্নটার পেছনে যে একটা খোঁচা রয়েছে তা আমি বুঝলাম, তবু আমি জবাবটা ওনাকে খুব সরলভাবেই দিলাম, ভক্তির কথা আর আসছি বা কি করে বলুন, সাধু সংঘর্ষের তো কোনো সুযোগই হয়নি। তবে হ্যাঁ, কৌতূহল যে আছে তা অস্বীকার করব না। যাই হোক, প্রধান কথা হলো ধৈর্যটিবাবুর ধারণা হয়েছে এই ভারতবর্ষের শতকরা নব্বই ভাগই হচ্ছে ভণ্ড সাধু। বায়ানের কেল্লা দেখে রেস্ট হাউসে ফিরে লাঞ্চ ও বিশ্রাম সেরে ইমলি বাবা ডেরায় পৌঁছাতে আমাদের চারটে বেঁচে গেল। ধৈর্যটিবাবু এ ব্যাপারে অবশ্য আর কোনো আপত্তি করেননি, হয়তো মনে মনে তার একটা কৌতূহল জন্মেছে। জঙ্গলের মধ্যে একটা দিব্যি পরিষ্কার খোলা জায়গা, একটা বিরাট তেঁতুল গাছের নিচে বাবার কুঠির। গাছের থেকেই বাবার নামকরণ, আর সেটা করেছে স্থানীয় লোকেরা। বাবার আসল নাম কি তা কেউ জানে না। খেজুর পাতার ঘরে একটিমাত্র চেলাকে সঙ্গে নিয়ে, চেলাটির বয়স অল্প, বাবার বয়স কত তা বোঝার জো নেই। সূর্য ডুবতে তখনও ঘণ্টাখানেক বাকি, কিন্তু তেঁতুল পাতার ছাউনিতে জায়গাটা এমন ঘন অন্ধকার হয়ে আছে যে বোঝাই মুশকিল। কুঠিরের সামনে ধুনি চলছে, বাবার হাতে গাঁজার কলকে। ধুনির আলোতে দেখতে পেলাম কুটিরের একপাশে একটা দড়ি টাঙানো, তাতে একটা গামছা আর একটা কৌপিন ছাড়া ঝোলানো রয়েছে গোটা দশেক সাপের খোলস।
আমাদের দেখতে পেয়ে বাবা কলকের ফাঁক দিয়ে একটু হাসলেন। ধৈর্যবাবু ফিস ফিস করে আমাকে বললেন, বৃথা সময় নষ্ট করে আর থেকে কি হবে এখানে? তা তা ওই দুধ খাওয়ানোর ব্যাপারটা একটু জিজ্ঞাসা করুন না মশাই। आप बालकिशन से मिलना चाहते हैं? কি আশ্চর্য, ইমলি বাবা আমাদের মনের কথা জেনে ফেললেন। কেউটের নাম যে বালকিষান, সেটা আমরা আমাদের জিপের ড্রাইভার দীনদয়ালের কাছ থেকে কিছুক্ষণ আগে শুনেছি। কাজেই ইমলি বাবার কাছে আর কিছু লুকালাম না। আমরা ওনাকে বললাম যে ওনার সাপের কথাই শুনেছি এবং সেই পোষা সাপে দুধ খাওয়া দেখতে আমাদের ভারী আগ্রহ, সে সৌভাগ্য হবে কি আমাদের? ইমলি বাবা আক্ষেপের ভঙ্গিতে মাথা নাড়লেন। তারপর উনি বললেন যে বালকিষান নাকি রোজই সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বাবার ডাক শুনে গর্ত থেকে বেরিয়ে কুটিরে এসে দুধ খেতে যায়। দুদিন আগে পর্যন্ত এসেছে, কিন্তু গতকাল থেকে তার শরীরটা নাকি তেমন ভালো নেই। আজ পূর্ণিমা, আজও সে আসবে না, আসবে আবার কাল থেকে। সাপেরও যে শরীর খারাপ হয় এ ব্যাপারটা একদমই আমার কাছে অবাক করা। তবে পোষা তো, তারপরে আবার গুরুদেবের, না হওয়া কিছু অস্বাভাবিক নয়। বাবার চেলা আরো একটা খবর দিল যে একে তো শরীর খারাপ তার, তার ওপর কাঠ পিঁমড়ে নাকি তার গর্তে ঢুকে তাকে কাবু করেছে। এরই মধ্যে সবকিছু শুনে ধৈর্যটি বাবু আমার দিকে একবার আর চোখে চাইলেন। আমি তো বাবার দিকেই তাকিয়ে আছি। বাবার পরনে সাধারণত একটা গেরুয়া আলখেল্লা, মাথায় জটা আছে, দু কানে দুটো লোহার মাকড়ি, গলায় গোটা চারেক ছোট বড় মালা, ডান কুনুইয়ের ওপর একটা তাবিজ। অন্য পাঁচটা সাধু বাবার সঙ্গে এর কোনো তফাৎ নেই বললেই চলে। আমরা দাঁড়িয়ে আছি দেখে চেলাটি দুটো চাটাই বার করে এনে বাবার হাত দশেক দূরে বিছিয়ে দিল। কিন্তু বাবার পোশাক কেউটেকেই যখন দেখা যাবে না তখন আর বসে কি হবে? বেশি দেরি করলে আবার ফিরতে রাত হয়ে যাবে। গাড়ি আছে ঠিকই, কিন্তু জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা, আর আশেপাশে জন্তু জানোয়ারেরও তো অভাব নেই। তাই শেষ পর্যন্ত আর বসলাম না। বাবাকে নমস্কার জানানো মাত্রই তিনিও আমাদের প্রতি নমস্কার জানালেন। আমরা জিপের উদ্দেশ্যে রওনা দিলাম। কুটির থেকে বেরিয়ে কয়েক পা গিয়ে ধৈর্যটি বাবু হঠাৎ থেমে বললেন, সাপটা না হয় দেখলাম না, তা তার গর্তটা অন্তত যদি দেখতে পেতাম। আমি তখন বললাম, হ্যাঁ, তা তার জন্য তো ইমলি বাবার কাছে যাওয়ার কোনো দরকারই নেই। আমাদের ড্রাইভার দীনদয়াল তো বলেছে সে গর্তটা দেখেছে।
আমরা তখন দীনদয়ালকে গাড়ি থেকে নিয়ে এলাম। এবার কুঠিরের দিকে না গিয়ে একটা বাদাম গাছের পাশ দিয়ে সরু পায়ে হাঁটা পথ ধরে খানিক দূর এগিয়ে যেতেই সামনে একটা কাঁটা ঝোপ পড়ল। আশেপাশে পাথরের টুকরো পড়ে থাকতে দেখে মনে হলো এককালে এখানে হয়তো একটা দালান জাতীয় কিছু ছিল। ড্রাইভার বলল, ঝোপটার ঠিক পেছনেই নাকি সাপের গর্ত। একই তো তখন অন্ধকার হয়ে এসেছে, কাজে এমনি এমনি তো আর গর্ত দেখা যাবে না। তাই তখন ধূর্জটিবাবু তার কোটের পকেট থেকে ছোট্ট টর্চটা বার করে দেখলেন, হ্যাঁ সত্যই তো এখানে গর্ত রয়েছে, কিন্তু সাপ? সে কি অসুস্থ অবস্থায় আমাদের কৌতূহল মেটাবার জন্য বাইরে বেরোবে? সত্যি বলতে সে গর্তের সামনে দাঁড়িয়ে কেউটাকে দর্শন করার কোনো ইচ্ছে আমার ছিল না, কিন্তু ধূর্জটিবাবুর ইচ্ছা দেখছি আমার থেকে অনেক বেশি। কিন্তু আলোয় যখন কোনো কাজ হলো না, তখন রীতিমতো ঝোপের ওপরে তিনি ঢেলা ছুটতে লাগলেন। শেষমেশ একটা বড় ঢেলা তিনি হাতে তুলে নিয়ে ওই ঝোপের ওপরে ফেলে কাঁটা সমেত পাতাগুলো তছনছ করে দিলেন। কয়েক মুহূর্ত সবই চুপ, কেবল বনের মধ্যে কোথাও যেন ঝিঝি শব্দ শোনা যাচ্ছে। এবার তার সঙ্গে আরো একটা শব্দ যোগ হলো। তারপরই টর্চের আলোয় দেখা গেল একটা কালো মিশ্রণ জিনিস, সেটা নড়ছে, সেটা জ্যান্ত, আর ক্রমেই সেটা গর্তের বাইরে বেরিয়ে আসছে। এবারে ঝোপের পাতা নড়ে উঠল, আর তার পর মুহূর্তেই তার ফাঁক দিয়ে বেরিয়ে এলো একটা সাপের মাথা। টর্চের আলোয় দেখতে পেলাম কেউটের জলজলে চোখ আর তার দুভাগে চেরা জিভ, যেটা বারবার মুখ থেকে বেরিয়ে এসে লিকলিক করে আবার সুরত করে ভেতরে ঢুকে যাচ্ছে। আমাদের ড্রাইভার কিছুক্ষণ থেকেই ফিরে যাওয়ার কথা বলছিল। এতক্ষণে সে অনুনয়ে বলল, ছোড় দিজিয়ে বাবু, আপ তো দেখ লিয়া, আপ ওয়াপিস চালিয়ে। টর্চের আলোর জন্যই হয়তো বালকিষান এখনো মাথাটা বার করে আমাদের দিকে চেয়ে আছে আর মাঝে মাঝে জিভ বার করছে। আমি আগে সাপ অনেক দেখেছি, কিন্তু এত কাছ থেকে এইভাবে কাল কেউটে কখনো দেখিনি। আর কেউটে আক্রমণের চেষ্টা না করে চুপচাপ চেয়ে রয়েছে, এরকমও তো কখনো দেখিনি।
হঠাৎই তখনই টর্চের আলোটা কেঁপে উঠে সাপের ওপর থেকে সরে গেল। তারপরে যে কাণ্ডটা ঘটল সেটার জন্য আমি একেবারেই প্রস্তুত ছিলাম না। ধৈর্যটিবাবু হঠাৎ একটা পাথরের টুকরো তুলে নিয়ে চোখের নিমেষে সেটা বালকিষেণের মাথার দিকে তাক করে ছুঁড়ে মারলেন। আমি তখনই ওনাকে বলে উঠলাম, এ এ কি, আপনি এটা কি করলেন ধৈর্যটিবাবু? ভদ্রলোক উল্লাসের সঙ্গে আমাকে বললেন, ইয়েস, ওয়ান কেউটে লেস। ধৈর্যটিবাবুর হাত থেকে টর্চটা নিয়ে আমি এবার গর্তের ওপরে আলো ফেললাম। দেখলাম বালকিষেণের অসার দেহের খানিকটা অংশ দেখা যাচ্ছে। ঝোপের পাতায় লেগে রয়েছে সাপের মাথা থেকে ছিটকিয়ে বেরোনো খানিকটা রক্ত। এরই মধ্যে কখন যে ইমলি বাবা আর তার চেলা এসে আমাদের পেছনে দাঁড়িয়েছে তা বুঝতেই পারিনি। ধৈর্যটিবাবু প্রথমে পেছন ফিরলেন, তারপর আমিও পেছন ফিরলাম। তিনি খেজুর গাছের পাশে দাঁড়িয়ে ধৈর্যটিবাবুর দিকে এক দৃষ্টি চেয়ে আছেন। বাবা যে এত লম্বা সেটা বসা অবস্থায় বুঝতেই পারিনি, আর তার চোখের চাহনির বর্ণনা দেওয়ার ক্ষমতা আমার নেই। বাবার ডান হাতটা এবার সামনের দিকে উঠে এলো। এখন সেটা নির্দেশ করছে ধৈর্যটিবাবুর দিকে। হাতের তর্জনীটা এবার সামনের দিকে বেরিয়ে এসে নির্দেশটা আরো স্পষ্ট হলো। এই প্রথম দেখলাম বাবার আঙ্গুলের এক একটা নখ প্রায় দু ইঞ্চি লম্বা। তখনই কার একটা কথা আমার মনে পড়ে গেল। ছেলেবেলায় দেখা বিডন স্ট্রিটে আমার মামার বাড়ির দেওয়ালে টাঙানো রবি বর্মার আঁকা একটা ছবি। দুর্বাসা মুনি অভিশাপ দিচ্ছেন শকুন্তলাকে, ঠিক এইভাবে হাত তোলা, চোখে ঠিক এমনই চাহনি। কিন্তু অভিশাপের কথা কিছুই বললেন না ইমলি বাবা। তার গম্ভীর চাপা গলায় হিন্দিতে তিনি যা বললেন তার মানে হলো, একটা বালকিষাণ গেছে তাতে কি হলো, আর একটা আসবে। বালকিষাণের মৃত্যু নেই, বালকিষাণ অমর। তখনই ধৈর্যটিবাবু তার ধুলো মাখা হাত রুমালে মুছে আমার দিকে ফিরে বললেন, চলুন মশাই। বাবার চেলা তখন গর্তের মধ্যে এসে সাপের দেহটাকে নিয়ে চলে গেল, বোধহয় সৎকারের ব্যবস্থার জন্য। সাপের দৈর্ঘ্য দেখে আমি অবাক। একটা কেউটে যে এত লম্বা হতে পারে তা আমার ধারণাই ছিল না। ইমলি বাবা ধীরে ধীরে তার কুঠিরের দিকে চলে গেলেন। আমরা তিনজনও জিপে গিয়ে উঠলাম। এখানে শেষ করছি আজকের এই পর্বটি। আজকের এই পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।